আপনার বয়স কত?
এটা বেস্ট ছিল ভাই।
সবসময় যে প্রিয়জনকে নিয়ে ঘুরতে হবে এমনটার কিন্তু কোনো মানে নেই। ছেলেদের দেখলে অনেক কিছুই বোঝা যায়, তারা তাদের বন্ধুদের কতটা গুরুত্ব দিয়ে থাকে। কিছু কিছু জায়গায় এলে আমরা সেগুলো খুব ভালোভাবেই দেখতে পারি। চলুন তাদের কাছে গিয়ে কিছু প্রশ্ন করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ মারুফ।
ওকে, আমি একটু মাঝে চলে আসি কষ্ট করে।
হ্যাঁ আসেন।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলভি মাহবুব।
আপনার নাম? আলভি মাহবুব।
জি।
ওকে, খুবই সুন্দর দুটো নাম। আপনারা দুজন বন্ধু?
জি।
ওকে ওকে, আপনাদের বন্ধুত্ব কত বছরের?
অ্যারাউন্ড কত বছর বলবো, ক্যালকুলেশন করা হয় না তো, ক্যালকুলেশন করার জিনিস।
Childhood friends, oh my god. ছেলেদের বন্ধুত্ব মেয়েদের বন্ধুত্বের থেকে অনেক ভালো হয়, এটার কারণ কি?
কারণ মেয়েদের মধ্যে কুটনামি স্বভাবটা থাকে।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
আর আমার মনে হয় এর জন্য আপনি সিঙ্গেল এসেছেন, আর একটা friend আপনি ক্যারি করতে পারতেন যদি।
ওকে, অ্যান্সারগুলো খুবই সুন্দর। এখন আপনার কাছে প্রশ্ন হলো, কোন জেলার মানুষেরা একটু বেশি কূটনৈতিক হয়ে থাকে?
কূটনৈতিক কোন জেলার কথা বলবো? আসলে যে জেলার কথাই বলবো ওটা তো কষ্ট পাবে না, কষ্ট পাবে না।
সকলে বলেছে, আপনি বলতে পারেন।
ডিস্টার্ব হয়ে যাবে তারা।
বলুন বলুন, সকলে বলেছে।
এই যে আমরা দুই ভাই না, বরিশাল নোয়াখালী, আমরা মনে করি আমরাই কূটনৈতিক।
ও, আপনারা বরিশাল আর নোয়াখালী?
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তবে তো আর প্রশ্ন এটা করার দরকারই নেই।
আর কোনো নাই, আমাদের থেকে বড় কিছু নাই কুটনামি করার।
আচ্ছা,
আর ছেলেরা তো কুটনামি করে না, এগুলো মেয়েদের দ্বারা হয়।
ওকে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ
আমরা প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি আমি আপনাকে করতে চাচ্ছি, কোন জিনিস বাড়তেই থাকে কমে না?
কোন জিনিস?
শুধু বাড়তে থাকে কমে না।
ভালোবাসা।
ভালোবাসা তো একটা সময় গিয়ে স্মৃতিতে মুছে যায়।
আমি বলি বয়স কমাতে পারবেন?
পয়েন্ট।
হ্যাঁ কমাতে পারবেন?
হ্যাঁ, বয়স।
হুম, বয়সটা কি আমরা লক করে দেব?
অবশ্যই, বয়সই তো। এখন বয়স ছাড়া আপনি আর কি কমাবেন? আপনার বয়স কত?
মেয়েদের যে বয়স জিজ্ঞেস করতে হয় না, এটা ভুলে গিয়েছে।
এই তো এই, হ্যাঁ হ্যাঁ। সাপোজ আপনি যখন পাঁচ বছরের ছিলেন তখন কি আপনার হাতে এই মাইক আর ফোন নিয়ে এভাবে আমাদের কাছে আসবেন? পসিবল কমানো? লক।
ওকে, লক করে দিলাম বয়স। The correct answer is বয়স। এন্ড উনি সঠিক উত্তরটি দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা। Congratulations dear.
এটা কি টাকা কি সত্যি দেওয়া হচ্ছে নাকি ডেমো?
সত্যি বলছি বলছি,
ও আচ্ছা,
অরিজিনাল।
এই যে উনাকে যে একশো টাকা দেয়া হলো, পরবর্তী কোশ্চেন করা হবে উনাকে।
হ্যাঁ
উনি যদি প্রশ্নের উত্তরটা ভুল দেন, এই টাকাটা কিন্তু ব্যাক নিয়ে নেওয়া হবে। তার না, এটার কোনো নিয়ম নেই, একজনের অ্যান্সার অন্যজন বলতে পারবে না, কিন্তু আমরা প্রশ্ন করতে থাকবো।
আমি বলে দেবো না, সমস্যা নেই।
সঠিক উত্তর দিতে দিতে কেউ যদি ভুল কোনো উত্তর দিয়ে ফেলে, টাকাগুলো আমাদেরকে ফেরত দিতে হবে।
হ্যাঁ
ওকে, তবে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। কোন জিনিস গরম করলে ধরুন নরম থাকে না, শক্ত হয়ে যায়?
কোন জিনিস গরম করলে নরম থাকে না, শক্ত হয়ে যায়। তো অনেক কিছুই আছে।
বলা যাবে না।
গরম করলে? হ্যাঁ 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 হ্যাঁ, আমার মাথায় একটা ভালো জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, আর না, নো নো নো।
গরম করলে নরম হয়ে যায় না।
ওই যে ভাইয়া, এই যে।
টাকা? টাকা না।
না না, নো টাকা, রোল রোল।
কি জিনিস হতে পারে?
ওকে, বলুন।
হুম, গরম করলে ন-
গরম করলে শক্ত হয়।
গরম করলে শক্ত হয়ে যায়।
আহ, ও হ্যাঁ হ্যাঁ, আমি পারি।
আপনাকে আমি তো বলিনি, আপনি তো পেয়েছেন একশো টাকা।
আমাকে বলতে হবে।
হ্যাঁ, শিখে কি খাবারে কিছু একটা
খাবারের কিছু একটা।
হুম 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 হুম।
শিখে দিলে কিন্তু কোশ্চেন ক্যান্সেল হয়ে নেক্সট কোশ্চেনে চলে যাওয়া হয়।
খাবার তো অনেক কিছুই আছে।
না না, আমি আপনাকে বলি, ধরেন এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই এইপর ছেললাম, ছেলার পর একটু লবণ দিলাম, হ্যাঁ গন্ধ আসে, আং চাবার দিয়ে খাই ফেলাইলাম।
মানে নরম মানে শক্ত না।
হ্যাঁ হ্যাঁ
কি ডিম? ডিম?
হ্যাঁ
আচ্ছা ডিম।
ডিম। আচ্ছা ডিম। ডিম। আচ্ছা ডিম।
ওকে, কারেক্ট আনসার ডিম।
উনি যে উনি যে আপনার প্রকৃত বন্ধু, এটা কি আপনি বোঝেন?
জি অবশ্যই।
সব সময় বিপদে পাশে থাকে, তাই না?
জি।
এমনি রিয়েল লাইফেও তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে রাখছি সামনে।
হ্যাঁ,
বিপদের বন্ধু প্রকৃত বন্ধু।
জি, তাহলে একশো টাকার দিচ্ছি না।
আপনি শুন শুনে হলেও সঠিক উত্তর দিয়েছেন, এজন্য আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস।
এটা একটু পর আবার নিয়ে নিবে।
হ্যাঁ
আর না, আমরা টাকাগুলো নেব না। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল আসে তবে আমরা টাকাগুলো ব্যাক করে নেব, এছাড়া আমরা টাকাগুলো দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, বলেন।
ওকে, আমাদের কাছে তৃতীয় প্রশ্নটি হলো, কল্পনা করুন আপনারা দুজন লাল পরে আছেন, অ্যান্ড কল্পনা করুন
আমি তো লাল পরি নেই।
কল্পনা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আপনার জন্য কল্পনা করলাম।
কল্পনা করুন আপনারা দুজন লাল পরে আছেন আর একটা ষাঁড় আপনাদের তাড়া করেছে, এখন আপনারা কি করবেন
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই মুহূর্তে আমার কল্পনা করার দরকারই নেই।
এটা বেস্ট ছিল ভাই। ওই মুহূর্তে
বলুন?
হ্যাঁ, করবোই না।
কল্পনা করা বন্ধ করে দিতে হবে।
কল্পনাই যেহেতু করতে হবে, কল্পনার মধ্যেই যেহেতু ভয়, কল্পনাই থাকলো না, আমাদের ভয়ও থাকলো না, টাকাও আপনার পাই গেলাম।
হ্যাঁ, ওই
একশো টাকা দেন।
এটাই।
মানে আপনি শিওর এটাই অ্যান্সার হবে?
জি, কল্পনা বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, কেন কল্পনা নিয়ে এত ভয় ভয়ভীতি কেন করবো? কল্পনা তো কল্পনাই। রাত্রে স্বপ্ন দেখছেন আপনার এমন কেন আমি খামচি দিছি, এখন আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দেন, খামচি কি আমি দিতে পারবো?
কোথায় পেয়েছেন এই ফ্রেন্ডকে আপনি? হ্যাঁ, কোথায় পেয়েছেন?
স্কুল লাইফে
স্কুল লাইফে? উনি কি আগে থেকে দুষ্টু এরকম?
এরকমই ছোট থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম friend থাকা ভালো।
দুষ্টু হলেও মা।
আচ্ছা, friend গ্রুপে একজন ইন্ট্রোভার্ট, একজন এক্সট্রোভার্ট থাকে, একজন অ্যাম্বিভার্ট থাকে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, আপনি কি চা খাওয়ান এখনো?
জি জি শিওর। আর না, আমি একটা নাটকেই চা খাইয়েছি, তারপর আর কোনো নাটকে চায়ের সিন পড়েনি আমার,
ওই দামে চা পেলাম না।
নাটকে আসতে হতো। এনিওয়ে, আপনারা পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ
ওকে, আমার চার নাম্বার প্রশ্নটি হলো,
হ্যাঁ, বলেন বলেন।
জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীরনগরের নতুন নাম।
ক্যাপিটাল
জাহাঙ্গীরনগরের নতুন নাম হচ্ছে
ঢাকা।
ঢাকা। কিভাবে হয়?
হ্যাঁ ঢাকাই,
জাহাঙ্গীরনগরের নতুন নাম চেঞ্জ করে ঢাকা দিছে।
হ্যাঁ ঢাকা।
ওকে, ঢাকাতে লক। ফাইন।
কি আপনারা, মানে আপনি কি উনার উপর খুবই ডিপেন্ডেন্ট?
হুম।
মানে উনি
ডিপেন্ডেন্টের কি আছে ভাই? আমার কথা হলো কি, ফার্স্টে এসে বলছেন কি আপনারা বন্ধু, পরিচয় দিয়েছি বন্ধুত্বের। এখন বন্ধুত্বের কাজ কি আপনি সেটা বলেন। আপনি একটা ভিডিওতে বলছিলেন না কেউ বন্ধু হয় না, এক সময় থাকে না, চলে যায় চলে যায়। তো আমি চলে যেতে চাচ্ছি না, আমি থাকতে চাচ্ছি।
এই কারণে আছে।
ওকে দা তারা তাদের প্রশ্নের উত্তরটি ঠিক দিয়েছেন এবং তারা জিতে গিয়েছেন আরও একশো টাকা।
হ্যাঁ
কংগ্রাচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন আরও একশো টাকা। ইন টোটাল তাদের কাছে চারশো টাকা চলে এসছে। এখন আমরা যে প্রশ্নটা করব, আমরা চাইবো একটু ইন্টেলেকচুয়াল কোনো কোশ্চেন করার, যেন তারা একটু আটকে যায়।
হ্যাঁ বলেন।
কি প্রশ্ন করা যেতে পারে? খুব চিন্তায় পড়ে গেলাম, একটু দেখে শুনে প্রশ্ন করি। আমি চাচ্ছি না তারা টাকাটা পাক। কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নেই, লেজ আছে কিন্তু নড়ায় না?
মাথা আছে বুদ্ধি নাই, আর লেজ আছে নারায়ণা। মাথা আছে বুদ্ধি নাই, সরি মাথা আছে বুদ্ধি নাই, নাকি কোশ্চেনটা কি ছিল?
কোন জিনিসের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নড়ায় না?
গাধা।
আপনি বলুন।
আচ্ছা, কোশ্চেনটা আবার করেন।
কোন জিনিসের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নড়ায় না?
নড়ায় না,
লেজ আছে নড়ে না, বিড়াল।
না বিড়াল তো লেজ লড়ায়,
বিড়াল।
এটা কি করে বললেন আপনি? বিড়ালের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নড়ায় না?
আচ্ছা, এটা কি কোনো পশুর মধ্যে পড়তেছে নাকি মানুষের মধ্যে?
যে কোনো কিছু মাঝে পড়তে পারে।
না, মানুষের তো লেজ নাই।
লেজ আছে লড়ায় না, না
লেজ আছে নাড়ে না, এটা কি? বেজি আছে, লেজ নাড়ায় না।
এই তো গাধার থেকে আর আছে কি? গাধার সিমিলার আর কি কি আছে? হিন্টস দেওয়া যায় কোনো?
না, এটা তো লাস্ট কোশ্চেন, এটা একটা গুগলি কোশ্চেন, এটার কোনো হিং দেওয়া যাবে না, খুবই দুঃখিত।
হ্যাঁ
আর একটু ভাবুন, আমরা ফাইভ অব্দি কাউন্ট করবো, এরপর আমরা টাকাগুলো ব্যাগ নিতে হবে।
ওয়েট, আচ্ছা, এ কোনো পশুর মধ্যে পড়তেছে?
যে কোনো কিছুর মাঝে পড়তে পারে।
না।
নিয়েই যান। টাকা দিয়ে কি লাভ? টাকা দিয়ে কি লাভ? টাকা দিয়ে কি লাভ? ওই টাকা যদি নিয়েই যাওয়া হয়।
তাহলে
আচ্ছা ওয়েট, ভাবতে আছি। মাথা আছে বুদ্ধি নাই।
ভাবতে আসি, ভাবতে থাইকো।
হ্যাঁ ও আপু কি বরিশালের ভাষাও জানেন?
ইয়েস,
যাক, বুদ্ধি তো আমার আছে, লেজ তো আমার নাই। আমার মনে হয় বলদের।
বলদ।
বলদ, বলদ।
না না, বলদের লেজ আসছে কোত্থেকে?
হ্যাঁ, বলদ গরুর আমি একটা বলি।
কাউন্টডাউন স্টার্ট।
বলদ গরুর।
হ্যাঁ হ্যাঁ, বলদ গরু।
হ্যাঁ, বলদ গরু।
আমি বলদ গরুর লক, কারণ বলদ গরুর মাথা থাকে, সবই থাকে। বলদ বলা হয় কেন? বুদ্ধি নাই, তার লেজ আছে, লেজ টেজ তো লড়ায় না।
খুবই দুঃখিত, আমি উত্তরটি নিতে পারলাম না। সবার আগে আমার টাকাগুলো ফেরত দিতে হবে,
একশো টাকা দিলেই হবে।
দুশো টাকা চারশো টাকাই দিতে হবে।
আচ্ছা নেন, শুধুই
খুবই দুঃখিত, খুবই দুঃখিত।
লাস্ট এই কোয়েশ্চেনটা।
ওকে, টাকাটা ফেরত নেওয়া শেষ। এখন আমি তাদের উত্তরটা জানিয়ে দিতে পারি। উত্তরটা হলো কয়েন, হেড অ্যান্ড টেল। আমি বাংলায় বলেছি।
ও, head and tail.
What? Excuse me.
খুবই দুঃখিত।
Shit man.
কেমন ফিল করছেন? এত ক্লোজ এসে পারলেন না।
যাক, কোনো বিষয় না।
আচ্ছা, হেড অ্যান্ড টেল এর বাংলা কি?
মাথা লেজ দিয়ে আমরা বাংলাটা আবিধানিক অর্থে বুঝিয়ে থাকি।
এক কয়েন আছে ভাই আপনার কাছে?
না না, হেড অ্যান্ড টেলের তো হয় না, কোয়েশ্চেন হয় না এটা।
কোশ্চেনই হয় নাই কিন্তু ভাই, এইখানে কিন্তু বৈষম্য করা হয়েছে, আবারও পিওর বৈষম্য করা হয়েছে।
হয় নাই, হ্যাঁ, কোয়েশ্চেন হয় না এটা।
এটাকেই তো গুগলি বলে। গুগলিতে কখনো তো প্রপার কোনো সিগনেচার দেওয়া থাকবে না।
এখন আমি একটু এই যে ধরেন এইখানে আছে বঙ্গবন্ধু, আর কয়েনের এই পাশে দেখবে শাপলা, তাহলে এখন আপনি কেমন এখানে লেজ লাগাইবেন?
হ্যাঁ, লেজ আর ইয়ে
জেনারেশন তো এখন পঁচিশ, এখন তো আর লেজের সময় নাই।
আর কয়েনের মাথা।
This is called googly, যেটাকে আমরা এভাবে ইন্টেলেকচুয়াল ওয়েতে একটু এক্সপ্লেন করে থাকি।
হ্যাঁ
এটাকে যারা বুঝতে পারে তারাই গুগলিতে উইন হয়ে যায়। Thank you so much, please thank.
হ্যাঁ নেন, টাকাটা নিয়ে নেন। এটা আসলে হয় না, চিটিং হয়েছে, চিটিং হয়েছে, আমরা বুঝছি
আমরা বুঝছি।
এখানে বৈষম্য হয়েছে।
বৈষম্য বরিশাল নোয়াখালীর মাঝে আরেকবার বৈষম্য হয়ে গিয়েছে ছোট্ট একটা, তারা মনে করছে, কিন্তু তাদের সঙ্গে খেলে ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো বলুন?
খুবই ভালো লাগছে।
ওকে
এই কোয়েশ্চেনটা শিখেও ভালো লাগছে
অনেক ভালো লাগে,
ওকে, আমাদেরও খুবই ভালো লেগেছে।
লাস্টে।
দুজন খুবই ভালো বন্ধু, তারা একে অপরকে অনেক সাপোর্ট করে, তারা একে অপরের প্রতি অনেক সাপোর্টিভ, কোঅপারেটিভ, দেখে ভালো লেগেছে। এবারের মতো আমরা তাদের টাকাগুলো দিতে পারলাম না, কিন্তু পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে আমরা যাব এবং দেখব টাকাগুলো কারা জিতে নিচ্ছে। চলুন। সকলকে অসংখ্য ধন্যবাদ ARK এন্টারটেইনমেন্টসের আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Agontok পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ অবধি নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।